সুপ্রিয় ভিউয়ার্স, বরাবরের মতো স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ব্র্যান্ড নিউ ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমরা যে বিষয় সম্পর্কে আলোচনা করব সেটি হচ্ছে এইচএসসি বিএমটি ফার্স্ট ইয়ার বা একাদশ শ্রেণী হিসাববিজ্ঞান নীতি প্রয়োগ ১ বিষয়ে যে শর্ট সিলেবাসটি রয়েছে সেই সিলেবাস অনুসারে আমরা কিছু গুরুত্বপূর্ণ এবং পরীক্ষায় কমন উপযোগী থিওরি নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওতে। আর আপনারা যারা এই পুরাতন ক্লাসগুলো মিস করেছেন তাদের জন্য এই ভিডিওর প্রথম কমেন্টে থাকা লিঙ্কে ক্লিক করে আপনারা কিন্তু পুরাতন ক্লাসগুলো দেখে আসতে পারেন। আর আপনারা যারা সুপার সাজেশন নিতে চান তারা স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করে এই চার বিষয়ের জন্য 250 টাকা আর শুধুমাত্র হিসাববিজ্ঞান নীতি প্রয়োগ ১-এর উত্তর সহ সুপার সাজেশনের জন্য 70 টাকার মাধ্যমে কিন্তু আপনারা সুপার সাজেশনের উত্তর সহ পিডিএফ ফাইলগুলো কিন্তু আপনারা সংগ্রহ করতে পারেন। তো আজকের এই ভিডিওতে আমরা হিসাববিজ্ঞান নীতি প্রয়োগ ১-এর যে ক্লাসটি সেটি কিন্তু আমাদের সুপার সাজেশন থেকে আলোচনা করব। তো আসুন সরাসরি আমরা মূল ক্লাসে প্রবেশ করি। আজকের যে প্রশ্নটি সেটি হচ্ছে অগ্রদত্ত পদ্ধতিতে খুচরা নগদান বই বলতে কি বোঝায়? এ পদ্ধতিতে প্রধান কেশিয়ার ছোট কেশিয়ারকে একটি নির্দিষ্ট সময়ে খুচরা ব্যয় নির্বাহের জন্য কিছু পরিমাণ টাকা অগ্রিম প্রদান করে থাকেন। সুতরাং যে বইতে প্রধান কেশিয়ারের নিকট হতে অগ্রিম প্রাপ্ত অর্থ ডেবিট পাশে এবং খরচসমূহ বিশ্লেষণপূর্বক স্ব স্ব ধরে ক্রেডিট পাশে রেকর্ড করা হয় এবং নির্দিষ্ট সময়ের ব্যয়িত সমপরিমাণ অর্থ প্রধান কেশিয়ারের নিকট হতে গ্রহণ করা হয় তাকে অগ্রদত্ত খুচরা নগদান বই বলে। ব্যাংক সমন্বয় বিবরণী তৈরির উদ্দেশ্য এবং প্রয়োজনীয়তা আলোচনা করো। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। নগদান বই ও পাসবইয়ের লেনদেনগুলোর সমষ্টির যে অমিল দেখা যায় তার নির্ণয় ও প্রয়োজনীয় পদক্ষেপের মাধ্যমে মিলকরণের জন্য ব্যাংক সমন্বয় বিবরণী তৈরি বা প্রস্তুত করা হয়। নিচে ব্যাংক সমন্বয় বিবরণী তৈরির উদ্দেশ্য বা প্রয়োজনীয়তা আলোচনা করা হলো। সঠিক হিসাব রক্ষণ, লেনদেনগুলো সঠিকভাবে লিপিবদ্ধ করা হয়েছে কিনা তা যাচাই বাছাই করার জন্য এবং ভুল ভ্রান্তি থাকলে তা সংশোধনের জন্য ব্যাংক সমন্বয় বিবরণী তৈরি করা হয়। নির্ভুলতা প্রমাণ, ব্যাংক বা প্রতিষ্ঠান ব্যাংক পাস বই ও নগদান বই এর লেনদেনের নির্ভুলতা প্রমাণের জন্য এটি প্রস্তুত করে থাকে। ভুল সংশোধন, কোনো লেনদেন হিসাবভুক্ত করতে ভুল হলে এ পদ্ধতিতে তা ধরা পড়ে এবং সহজে সংশোধন করা যায়। অমিলের কারণ বের করা, এখানে হবে কারণ বের করা, কি কারণে বা কোন লেনদেনের কারণে পাস বই ও নগদান বইয়ের অমিল দেখা দিয়েছে তা নির্ধারণ করে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা ও এর মূল উদ্দেশ্য। বাদ পড়া লেনদেনের লিপিবদ্ধকরণ। কোনো লেনদেন হিসাবভুক্ত করতে ভুল করলে এ পদ্ধতিতে তা ধরা পড়ে এবং তখনই তা লিপিবদ্ধ করা হয় বলে দুর্নীতি রোধ হয়। নিরীক্ষকের তৃপ্তি লাভ। ব্যাংক সমন্বয় বিবরণী তৈরির মাধ্যমে পার্থক্যের কারণগুলো নিরীক্ষকের নিকট পরিষ্কার হয়ে যায় বলে নিরীক্ষা কার্যক্রম সহজ হবে, নিরীক্ষা কার্যক্রম সহজ হয়। জালিয়াতি রোধ। প্রতিটি লেনদেনের ক্ষেত্রে পাসবই ও নগদান বই যাচাই বাছাই করা হয় বলে বিভিন্ন প্রকার লেনদেনের মাধ্যমে আর্থিক জালিয়াতি রোধ করা সহজ হয়। উপরোক্তভাবে আমরা ব্যাংক সমন্বয় বিবরণী তৈরির উদ্দেশ্য বা প্রয়োজনীয়তা আলোচনা করতে পারি। তো সুপ্রিয় ভিউয়ার্স, আমাদের সুপার সাজেশনটি কিন্তু আমাদের 32 পৃষ্ঠার এবং এটি উত্তর সহ সুপার সাজেশন এবং এখানে থিওরি এবং অঙ্ক উভয়ই রয়েছে। তো এই সুপার সাজেশনের মূল্য হচ্ছে মাত্র 70 টাকা। আর আপনারা যারা এই চারটি সুপার সাজেশনের উত্তর সহ পিডিএফ ফাইল পেতে চান তাদের জন্য হচ্ছে মাত্র 250 টাকা। তাই আপনাদের প্রয়োজন অনুসারে সুপার সাজেশনগুলো পেতে স্ক্রিনে দেখানো যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনাদের মেসেজ দিতে হবে। তো আমরা পরবর্তীতে আরেকটি প্রশ্নে চলে যাব, সেটি হচ্ছে নগদান বই ও পাশ বইয়ের যে উদ্বৃত্ত রয়েছে সেই উদ্বৃত্তের পার্থক্যের কারণ আলোচনা করো। তো এখানে পার্থক্যের কারণ বা পয়েন্টগুলো তুলে ধরা হলো। জমাকৃত চেক এখনো আদায় হয়নি, গ্রাহকের পক্ষে ব্যাংক থেকে পরিশোধ, ইস্যুকৃত চেক প্রাপক কর্তৃক ব্যাংকে উপস্থাপন না করা, আমানতকারীর ভুল, একাধিক হিসাব, চেক ও প্রাপ্য বিলের অমর্যাদা, হিসাব রক্ষকের ত্রুটি, ব্যাংক জমার সুদ ইত্যাদি। তাই বলা যায় বিভিন্ন কারণের প্রেক্ষিতে কোনো নির্দিষ্ট তারিখে আমানতকারীর নগদান বইয়ের উদ্বৃত্ত ও পাশ বইয়ের উদ্বৃত্তের মধ্যে পার্থক্য দৃষ্টিগোচর হয়ে থাকে এবং উভয় পক্ষ হিসাব রাখার পরও বহুবিধ কারণে হিসাবের মধ্যে গরমিল দেখা দিয়ে থাকে। এরপর যে প্রশ্নটি সেটি হচ্ছে নগদান বই জাবেদা ও খতিয়ান উভয়ই অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। এটি পরীক্ষাতে আসার সম্ভাবনা কিন্তু খুব বেশি রয়েছে। আপনারা অবশ্যই এই ভিডিওর অ্যান্সারটি দেখে নেবেন ভালোভাবে। নগদান বই কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের যাবতীয় নগদ প্রাপ্তি ও নগদ পরিশোধের তারিখ অনুযায়ী লিপিবদ্ধ করা হয়। নগদান বইয়ের সঙ্গে জাবেদার নিম্নলিখিত সাদৃশ্য রয়েছে। নগদান বইতে জাবেদার ন্যায় তারিখ অনুযায়ী নগদ প্রাপ্তি ও নগদ প্রদান লিপিবদ্ধ করা হয়। নগদান বইতে জাবেদার ন্যায় লেনদেনের বিস্তারিত বিবরণ দেওয়া হয়। কোনো নগদ লেনদেন সংঘটিত হওয়ার সঙ্গে সঙ্গে সেটা প্রাথমিকভাবে নগদান বইতে লিপিবদ্ধ করা হয়। নগদান বইয়ে জাবেদার ন্যায় খতিয়ান পৃষ্ঠা উল্লেখ থাকে। সুতরাং উপরোক্ত কারণে নগদান বইকে একটি জাবেদা বই বলা হয়। অন্যদিকে খতিয়ানের সঙ্গে নগদান বইয়ের যে নিম্নলিখিত সাদৃশ্য বা মিলগুলো রয়েছে সেগুলো আমরা একটু দেখে নেব।
নগদান বইয়ের ছক বা নমুনা খতিয়ানের অনুরূপ। নগদান বই এবং খতিয়ানের উভয়েরই ডেবিট এবং ক্রেডিট দুটি দিক আছে। নগদান বই ও খতিয়ানের ন্যায় একটি পাকা বই। নগদান বহির সাহায্যে হিসাব রাখলে খতিয়ানে নগদান হিসাব রাখার প্রয়োজন হয় না। তো উপরোক্ত কারণে নগদান বইকে খতিয়ান বলা হয়। নগদান বইকে জাবেদা এবং খতিয়ান উভয় বলা যেতে পারে, কারণ নগদান বই জাবেদা ও খতিয়ান উভয় কার্যই সম্পাদন করে থাকে। সুতরাং নগদান বই জাবেদা এবং খতিয়ান উভয়। আমরা আরেকটি প্রশ্ন পড়ব, সেটি হচ্ছে একতরফা দাখিলা পদ্ধতির যে অসুবিধাগুলো, সেই অসুবিধাগুলো আমরা আজকের এই ভিডিওতে দেখে নেব। প্রথমেই রয়েছে অসম্পূর্ণ পদ্ধতি। এই পদ্ধতিতে লেনদেন সম্পূর্ণ হিসাব রাখা হয় না, ফলে এটি একটি অসম্পূর্ণ পদ্ধতি। গাণিতিক শুদ্ধতা, এ পদ্ধতিতে রেয়ামিল প্রস্তুত করা যায় না বিধায় হিসাবের গাণিতিক শুদ্ধতা যাচাই করা সম্ভব হয় না। সঠিক লাভ লোকসান নির্ণয়ের সমস্যা, এই পদ্ধতিতে নামিক হিসাবসমূহ আয় ব্যয় বা লাভ লোকসান লিপিবদ্ধ করা হয় না, তাই সঠিক লাভ লোকসান হিসাব নির্ণয় করা যায় না। প্রকৃত আর্থিক অবস্থা নির্ণয়ের সমস্যা, এই পদ্ধতিতে সব সম্পত্তি ও দায়ের হিসাব রাখা হয় না বিধায় প্রকৃত আর্থিক অবস্থা নির্ণয় করা সম্ভব হয়। ভুল ত্রুটি নিরূপণের সমস্যা, এ পদ্ধতিতে পর্যাপ্ত তথ্যের অভাব থাকার কারণে ভুল ত্রুটি ধরা পড়ে না। কারচুপি এবং জালিয়াতি রোধ, এ পদ্ধতিতে হিসাবের অসম্পূর্ণতা ও ত্রুটির কারণে কারচুপি এবং জালিয়াতি রোধ উদ্ঘাটন করা সম্ভব হয় না। উপরোক্তভাবে আমরা একতরফা দাখিলা পদ্ধতির অসুবিধাসমূহ আলোচনা করতে পারি। তো সুপ্রিয় ভিউয়ার্স, আমরা কিন্তু আজকের এই ভিডিওতে 25 নম্বর যে থিওরিটি রয়েছে সেখান থেকে আলোচনা করলাম। তো পরবর্তী ভিডিওটি সবার আগে পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন। আর আপনারা যারা সুপার সাজেশন নিতে চান তারা হিসাব বিজ্ঞানের নীতি প্রয়োগ ১ এর জন্য মাত্র 70 টাকা, আর 4টি বিষয়ের যারা সুপার সাজেশন নিতে চান তাদের জন্য 250 টাকা। তো সুপ্রিয় ভিউয়ার্স, আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি যারা এতক্ষণ ধৈর্য ধরে এবং কষ্ট করে দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।